দেখেন, ফেস্টিভ সিজন ক্যাম্পেইন স্পেশাল কিন্তু এক সপ্তাহ অন্তর অন্তর আমাদের গেমের ভিতরে এক একটা ভোটিং ক্যাম্পেইন আসতেছিল এবং ওইখানে কিন্তু সবাই ভোট করতেছিলেন, কেননা লাকি ইউজারদের কিন্তু কয়েন দেওয়া হবে এমনটাই বলেছিল। ফাইনালি আপনারা যেখানে ভোট দিয়েছেন সেটার কিন্তু রেজাল্ট চলে এসেছে, মানে voting campaign result. Thank you for voting. So আপনাদের ভোটিং ক্যাম্পেইনের রেজাল্টটা কী? আপনারা কি এখান থেকে দুই হাজার পঁচিশ কয়েন পাবেন, বা আপনারা যদি কয়েনটা পেয়ে থাকেন কয়েনটা কীভাবে নেবেন, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। তাছাড়া ফিক্স the game নিয়ে যে বিষয়টা চলতেছে ওই বিষয়টার আপডেট কী সেটাও আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। বুঝতে পারতেছেন ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই যারা যারা এখনও ভিডিওতে লাইকটা করেন না অবশ্যই লাইকটা করে দিবেন এবং যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন। তো আর বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক। মূল বিষয় বলতে আমরা প্রথমত নোটিফিকেশানে চলে যাব। ভোটিং ক্যাম্পেইন রেজাল্ট নামে একটা নোটিফিকেশান আপনারা দেখতে পারবেন এবং এখানে লেখা আছে পঞ্চাশ হাজার লাকি ইউজারকে দুই হাজার পঁচিশ efootball কয়েন্স করে দেওয়া হবে। কোন পঞ্চাশ হাজার লাকি ইউজার সেটা আমি ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এবং এখানে লেখা আছে যে কি আপনাদেরকে যে কয়েন প্রাইসটা দেওয়া হবে এটার ডেট পরবর্তীতে জানাই দেওয়া হবে। এটা হয়তো বা মেইল বক্সেও জানাতে পারে, হয়তো বা হচ্ছে আপনার নোটিফিকেশানের মাধ্যমে জানাতে পারে। মানে বোঝাই যাচ্ছে আমাদেরকে এখনও কাউকে কোনো কয়েন দেওয়া হয় নাই, মানে পঞ্চাশ হাজার লাকি ইউজারকে এখনও দুই হাজার পঁচিশ efootball কয়েন দেওয়া হয় নাই। কবে দিবে এটা হচ্ছে তারা ডেটের মাধ্যমে জানাই দিতে পারে বা না জানাইতেও পারে। হঠাৎ করে আপনাকে ইনবক্সে কয়েনটা দিয়ে দিতে পারে দুই হাজার পঁচিশ কয়েন, যদি আপনি পঞ্চাশ হাজার লাকি ইউজারের ভিতরে থাকেন। আর যদি আগে থেকেই ডেট দেওয়া হয় তাহলে আপনি ওই ডেটে চেক করবেন। যদি মেইল বক্সে কয়েন আসে তাহলে আপনি লাকি ইউজারে আসেন, আর যদি মেইল বক্সে কয়েন না আসে তাহলে আপনি লাকি ইউজারে নাই। আরও একটা জিনিস কিন্তু এখানে বোঝার আছে, সেটা হচ্ছে ভোটিং ক্যাম্পেইনের রেজাল্ট চলে এসেছে। What's your dream position in real life, এখানে সিএফ, তারপর এক্সপি দশ হাজার ট্রেনিং প্রোগ্রাম, তারপর চ্যালেঞ্জ ইভেন্ট লিজেন্ড এবং কুইক কাউন্টার, এই চারটা কিন্তু এক নাম্বার হয়েছে। এখন দেখেন আপনি যেগুলোতে ভোট দিয়েছেন সেগুলো যদি এক নাম্বার এক নাম্বার এক নাম্বার এক নাম্বার হয় তাহলে আপনার পাওয়ার চান্স আছে। ধরুন আপনি যেগুলোতে ভোট দিয়েছেন সেগুলো এক নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার এরকম হয়েছে, বা এক নাম্বার এক নাম্বার এক নাম্বার দুই নাম্বার হয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনার পাওয়ার চান্স কম। যাদের সবগুলো ভোটই এক নাম্বার হয়েছে তাদের পাওয়ার কিন্তু চান্স বেশি আছে। সো আপনারা কোথায় ভোট করেছেন সেটা একটু মনে রাখেন। যদি আপনাদের সবগুলো ভোট মানে আপনারা যেগুলোতে ভোট দিয়েছেন সেগুলো এক নাম্বার র্যাঙ্কিং করেছে তাহলে আপনার কিন্তু পাওয়ার চান্স আছে। কেননা দেখেন সবগুলো ভোট এক নাম্বার হয়েছে, এরকম অনেক ইউজার পাওয়া যাবে, এরকম মিনিমাম এক মিলিয়ন, দুই মিলিয়ন বা একশো মিলিয়ন ইউজারও পাওয়া যেতে পারে। যেহেতু গেমটা আটশো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন এসেছিলো, সেখান থেকে ধরেন একশো মিলিয়ন মানুষ এমন পাওয়া গেল যাদের সবগুলো ভোটেই এক নাম্বার হয়েছে। এখন ওই একশো মিলিয়ন থেকে কিন্তু পঞ্চাশ হাজার লাকি ইউজারকে দুই হাজার পঁচিশ কয়েন দেওয়া হবে। সো এক নাম্বারকেই দেওয়া হবে, এটাই আমার প্রেডিকশন। যাদের ভোট এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার হয়েছে তারা না পাওয়ারই চান্স বেশি। কেননা দেখেন যারা এক নাম্বার হয়েছে সেখান থেকেই দিবে, এটাই আমার মনে হচ্ছে আর কি। আর কেননা এক নাম্বার হয়েছে এরকম মানুষই অনেক বেশি পাওয়া যাবে, সেখান থেকে দিতে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এখন যদি যারা দুই নাম্বার তিন নাম্বার হয়েছে তাদের থেকেও দেওয়া হয় তাহলে তো তারা পঞ্চাশ হাজার লাকি ইউজারকে খুঁজেই পাবে না। যাই হোক, আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি আবার এক্সপেকটেশন রাখেন না যে আপনি যেগুলোতে ভোট দিয়েছেন সেগুলো এক নাম্বার হয়ে গিয়েছে মানে আপনি কয়েনগুলো জিতে যাবেন, কেননা এক নাম্বার সবগুলো হয়েছে এমন মানুষই কিন্তু অনেক বেশি পাওয়া যাবে। সেখান থেকেই কিন্তু পঞ্চাশ হাজার লাকি ইউজারকে এই দুই হাজার পঁচিশ efootball কয়েন্স দেওয়া হবে। তাই এক্সপেকটেশন একটু কম রাখেন, আপনার ভাগ্য অনেক বেশি টপ লেভেলের হতে হবে এবং আপনার সবগুলো ভোটই কিন্তু এক নাম্বার হতে হবে। যাই হোক, এবার আসি ফিক্স the গেমের আপডেটটা নিয়ে। দেখেন আপনারা এত বেশি সাপোর্ট করেছেন যে যা বলার মতো না, আপনারা সাপোর্ট অনেক বেশি করে ফেলেছেন, অনেক বেশি, যার কারণে কিন্তু লায়ার্স ভাই রেসপন্স করেছে। আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। লায়ার্স ভাই আমাদেরকে বলেছিল তাকে ইনস্টাতে মেসেজ করে রাখার জন্য, অলরেডি রাফা ভাই মেসেজ করে রেখেছে। আর রাফা ভাইয়ের মেসেজে যদি উনি রিপ্লাই করে তাহলে অবশ্যই রাফা ভাই কী কী সমস্যা হচ্ছে, lag problem, server problem etcetera এগুলো সব ওনারা বলে দিবে। তারপর উনি চাইলে মডারেটরদের এই জিনিসগুলো বলতে পারে। উনি যদি মডারেটরদেরকে এই জিনিসগুলো বলে তাহলে এই জিনিসটা আস্তে আস্তে কিন্তু সমাধান হইতে পারে। এবং লায়ার্স ভাই কিন্তু লাইভ স্ট্রিমে আশ্বাস দিয়েছিল যে তিনি বলবেন। এখন দেখা যাক লায়ার্স ভাই কতটুকু রেসপন্স করে। আশা করি লায়ার্স ভাই আমাদেরকে সাহায্য করবে এই বিষয়টার জন্য, গেমটাকে ফিক্স করার জন্য। আর আপনারা এরকম সাপোর্ট দেখাই যান, আপনাদের সাপোর্টের কারণে কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে অনেক ভালোর দিকে এগোচ্ছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।